আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বিকালের একদম মুখরোচক মজার একটা নাস্তার রেসিপি নিয়ে। আর এরকম রেসিপি যদি বিকালে বাসার সকলকে যদি আপনি উপহার দেন তো সকলেই আপনার কাছে বারবার এই রেসিপিটা খেতে চাইবে। তো এরকমই সুন্দর সহজ রেসিপির জন্য অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আশা করছি আপনারা সকলে উপকৃত হবে, আর যারা নতুন রাঁধুনি তাদের এটা অবশ্যই উপকারে লাগবে। আর নতুন নতুন সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রথমে একটি বলে আমি এখানে নিয়েছি দেড় কাপ পরিমাণ আটা। এই আটার ভেতরে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ এখানে লবণ। এখন আমি অ্যাড করে দেবো এখানে পরিমাণ মতো তেল। এখানে আমি এক টেবিল চামচের মতো এই তেল আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর দেওয়ার পর এটা খুব ভালোভাবে আটার সাথে মিক্সড করে নিতে হবে। আর মিক্সড করতে করতে দেখবেন যে এক পর্যায়ে এটা একটু দানা দানা হয়ে গেছে। আর এটা সবগুলো মেজারমেন্ট কিভাবে পারফেক্ট আছে সেটা কিভাবে চেক করবেন দেখিয়ে দিচ্ছি। যখন মাখানোর পর হাতে এটা মুঠো করতে হবে, যখন ঠিক এরকম একটা মুঠো তৈরি হবে, ভাগমেদা খুব শক্ত হয়ে থাকবে, তখন বুঝবেন যে আটার যে মিশ্রণটা এটা সব কিছু উপকরণ একদম পারফেক্ট আছে। এখন আমি এখানে নর্মাল যে পানি আছে সেটা আমি এখানে অল্প অল্প করে দিয়ে দিব। এখানে আমি গরম পানি এখানে দিচ্ছি না, আর পানিটা কোনোভাবে একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে মিক্সড করে মিক্সড করে এটা আটাটা তৈরি করতে হবে। আমি এটা খুব বেশি শক্ত বা খুব বেশি নরম এখানে ডো তৈরি করি না, একটু লাস্টের দিকে আমি একটু একটু তেল দিয়ে এটা খুব ভালোভাবে মথে নিয়েছি। আর এটা আমি আধা ঘন্টার মতো এটা আমি রেস্টে রেখে দিব। আর এক পাশে আমি এখানে ফ্রাই প্যানে পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও গরম হয়ে এসেছে। এর ভেতরে দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ, আর এখানে হাফ কাপ দিয়ে দিলাম রসুন। ডালের পরিমাণটা যদি বেশি হয় তাহলে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন। পেঁয়াজ আর রসুন এখানে দেওয়ার পর তেলের ভেতরে এটা আমি লালচে করে ভাজবো না, যতক্ষণ না পর্যন্ত নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ আর রসুন কিন্তু নরম হয়ে এসেছে। ঠিক এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ এখানে আস্ত জিরে। এখানে আপনারা ইচ্ছা করলে পাঁচ ফোড়ন এখানে ইউজ করতে পারেন। এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ এখানে চিলি ফ্লেক্স। আর চিলি ফ্লেক্সটা অবশ্যই এটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে, যে যেরকম স্পাইসি খেতে পছন্দ করেন সেরকম আপনারা চিলি ফ্লেক্স এখানে ইউজ করতে পারেন। তো সব কিছু ভেজে নেওয়ার পর এখানে আমি ডালগুলো দিয়ে দিলাম। আর মসুরের ডাল এখানে আমি দেড় কাপ নিয়েছি, এটা আমি তিন থেকে চার ঘন্টা এটা আমি ভিজে রেখেছিলাম। তো মসুরের ডালটা পুরোটা আমি এখানে দিয়ে দিব। ডালটা দেওয়ার পর পেঁয়াজ আর রসুন আর চিলি ফ্লেক্সের সবগুলো মিশ্রণের সাথে খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে।
মিক্স করে নেওয়ার পর এখানে আমি হাফ চা চামচ এখানে হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে ও ধনের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো আর হাফ চামচের একটু কম এখানে আমি লবণ এখানে দিয়ে দিলাম। আর লবণটা অবশ্যই আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করবে, আর বেশি লবণ এখানে দেওয়া যাবে না। যদি বেশি লবণ দেওয়া যায় তখন কিন্তু ভাজার সময় এটা লবণ লবণ লাগবে, তখন খেতে টেস্ট ভালো আসবে না। তো এটা ডালটা সেদ্ধ করে নেওয়ার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, দিয়ে এটা ঢাকা দিয়ে দিব। আর এটা ডালটাও কিন্তু অলরেডি হাফ সেদ্ধ হয়ে গেছে। আমি অফ স্ক্রিন কিন্তু একটু ডালটা আমি নেড়ে দিয়েছিলাম। এখন আমি এখানে চাট মশলা দিব, হাফ চা চামচের একটু বেশি চাট মশলা এখানে দিয়ে দিলাম। আর চাট মশলাটা অবশ্যই যখন পুরি বানাবেন তখন দেওয়ার চেষ্টা করবেন, এতে কি হয় টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো ডালটা একদমই পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন পানিটাও শুকিয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন কড়াই থেকে কিন্তু একদমই এটা ডালটা ছেড়ে যাচ্ছে। ঠিক এ পর্যায়ে আমি নামিয়ে এখন ঠান্ডা করে নেব। এখন আমি যে ডোটা আমি মেখে রেখেছিলাম সেটা আমি একটা খুব বড় আকারে একটা রুটি বেলে নেব। এখানে প্রথমে ভালো করে খুব ভালোভাবে এটা মথে নিতে হবে আটা দিয়ে। এখন খুব ভালো করে একটা বড় একটা তৈরি করবেন, তখন ওখানে সামান্য একটু চিনি ইউজ করবেন। দেখুন রুটিটা বেলা হয়ে গেছে আর তার থিকনেসটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন যে যে ডালটা আমি রেখেছিলাম সেই ডালটা ঠান্ডা হয়ে এসেছে, সেটা আমি পুরো রুটির উপরে পুরো মিশ্রণটা দিয়ে চারদিকে স্প্রেড করে দিতে হবে। দেখুন ডালটা চারদিকে এইভাবে স্প্রেড করে দিয়েছি। আর এটা এভাবে এক পাশে উঠিয়ে এভাবে আমি রোলের আকারে শেপ দিব। এভাবে আলতো হাতে রোলটা তৈরি করে নিতে হবে। রোলটা একদমই হয়ে গেছে। এখন একটি ছুরির সাহায্যে আমি এভাবে একটা লেচি কেটে নিব। সবগুলো যেন একদমই পারফেক্ট একদম শেপ হয় সে আকার খেয়াল রেখে করে নিতে হবে। আর নেওয়ার পর এটা আমি উল্টো পাশে দেখুন কিভাবে আমি করছি, এভাবে চেপে চেপে নিতে হবে। একদম যে পুরির যে শেপ সে শেপ দিতে হবে। এটা কিন্তু খেতে এতটা যে মজা সেটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা যখন বাসায় করবেন তখন বুঝতে পারবেন এটা খেতে এতটা মজা হয়। আর এটা একটা ডিফারেন্ট টাইপ একটা টেস্ট আসে। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখন ভাজার পালা। তো ভাজার জন্য আমি এখানে প্রথমে দুটো ডিম আমি এখানে ফেটে নিব।
আর ডিম ফেটার সময় আমি ডিমের ভেতরে কোনো কিছু এখানে ইউজ করব না, শুধু দুই দুটো ডিম এখানে ফেটে নিতে হবে। তো এক পাশে কড়াইয়ে কিন্তু তেল মোটামুটি গরম হয়ে এসেছে। এটা একদমই যে ধোয়া ওঠা গরম সেরকম তেল গরম করা যাবে না, জাস্ট একটা মিডিয়াম একটা যখন তেলটা গরম তখন এটা দিয়ে দিতে হবে। আর যে ডিমের যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম তার ভিতরে পুরটা চুবে চুবে দিতে হবে। তার ভিতরে আমি পুরিটা দিয়ে এভাবে তেলের ভেতরে ভেজে নেব। এভাবে আস্তে আস্তে আমি সবগুলো পুরি একই সিস্টেমে ভেজে নেব। যখন এক পাশটা যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন অপর পাশটা এটা উল্টে দিতে হবে। আর এটা দেখবেন যে যখন ভাজতে ভাজতে এটা আপনা আপনি কিন্তু খুব সুন্দর এক ফুলে উঠেছে। আর এটা খেতে, আমি বারবার বলছি, এটা খেতে অনেক অসাধারণ হয়, অনেক মজা হয়। আর পুরো যারা একদমই নতুন রাঁধুনি তাদের সুবিধার জন্য আসলে এত কিছু বলার। তো দেখুন এরকম একটা ব্রাউন কালার যখন হয়ে আসবে তখন আমি সবগুলো পুরো এটা উঠিয়ে নিব। দেখুন এরকম কালার হবে। এভাবে আস্তে আস্তে সবগুলো আমি ভেজে নেব। সুপ্রিয় দর্শক, ডাল পুরি একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। আর সামান্য গার্নিশ করার জন্য আমি এখানে উপরে টমেটো সস, পাশে ধনেপাতা, মাঝখানে শসা আর পেঁয়াজ কুচি এখানে দিয়েছি। তো আপনারা বাসায় অবশ্যই করে খাবেন, এটা এতটা মজা হয়। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।